অফার অফার অফার, 25 সালের সেরা কালেকশন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা, একদম অফার প্রাইস।
একবার অফার প্রাইজে।
25 সাল উপলক্ষে, নতুন বছর উপলক্ষে একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা।
এটা কোন সাইজেরটা নিয়ে নাড়াচাড়া করতেছেন?
এগুলা bed sheet এর তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 5 1 fit জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট, 5 2 ফিট জোড়া হয়। তিন সাইজের তিনটে দাম হয়। এই তিন সাইজের তিনটের দাম কিন্তু ভিন্ন ভিন্ন। এই যে দেখতে পারতেছেন এই কালারগুলো, এই যে একটা চমৎকার কালার, বাঁশপাতা কালার, সব কিন্তু 25 সাল উপলক্ষে সবগুলো bed sheet এর ভিতরে কিন্তু ছাড় দিচ্ছি আমরা, ডিসকাউন্টেই দিয়ে দিচ্ছি আমরা।
জি জি,
এই যে দেখেন এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি।
একবার ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট দেখে শুনে তো টাকা দিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি। এই হ্যাঁ হ্যাঁ, ও অবশ্যই তো আপনার যেমনি মনে চাই সেমনি পার্সেলটা খুলবেন, খুলে চেক করবেন, খুলে তারপরে দিবেন টাকা। এই যে দেখেন এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। এইগুলা bed sheet ব্যবহার করবে কে? এইগুলা bed sheet ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলেমেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় শায়িত, বিছানা থেকে উঠতে পারে না, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। বাজারে কিন্তু পার্সেলের অভাব নাই, তো আসল ডুপ্লিকেট চেনা বড় দায়। তো ভিডিওটা দেখতে থাকুন, আমরা কিভাবে চিনবেন যে এটা আসল প্রোডাক্ট, ভিডিওটা কিন্তু দেখাই দেব। এই যে দেখেন সর্বশেষ একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। তো এই প্রোডাক্টটা যদি ডিরেক্টলি নিতে চান, ডিরেক্টলি চলে আসবেন সাভার উলাইল আলমাদানের সামনে এসে ফোন দিলে আমরা তাকে রিসিভ করব। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।